তোমার কথা মনে করে কান্না করা, আর কান্না করতে করতে ঘুমিয়ে পড়া, আবার আমার স্বপ্নেতে তুমি আসা। একদিন তোমার স্মৃতি আমাকে মেরে ফেলবে।
একই সাথে পথ চলা, কত শত কথা।
রং বদলানো এই শহরে আপনি বিশ্বাস করবেন কাকে? চোখ বন্ধ করে বিশ্বাস করবেন যাকে? কাউকে অন্ধবিশ্বাস করতে নেই, সেই বুঝিয়ে দেবে আপনাকে।
আমি চাইলেও অন্য কারো হতে পারবো না, কারণ সে আমার না হলে আমি তাকে ওয়াদা দিয়েছিলাম যে তারপরে আমার জীবনে কোনো মেয়ে আসবে না।
পাবো, তাই সে লুকিয়ে অন্য আরেকটা প্রেম করছে। <laughs> দেখছো সে আমারে কতটা ভালোবাসছে।
আমার ঘুম হারাম কইরা তুমি অন্যেরে নিয়ে সুখের গল্প করো। বেঁচে থাকলে আমিও দেখে নিব তুমি নতুন মানুষের নিয়ে কতদিন সুখে থাকতে পারো।
আমাদের সম্পর্ক শেষ হতে পারে, কিন্তু তার প্রতি আমার ভালোবাসা মৃত্যুর আগ পর্যন্ত শেষ হবে না।
নদীর পানিতে ডুইবা থাকি বন্ধুরে পরাণ।
সুখ হারাইলাম, শান্তি হারাইলাম, হারাইলাম সব কিছু। সঙ্গ দেওয়া ছাইরা দিল কাছের মানুষগুলো, শুধু দুঃখ ছাড়লো না আমার পিছু।